হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বন্ধুরা কিছু প্রুফ সেট কয়েন নিয়ে। দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক প্রুফ স্ট্রাইক কয়েন রয়েছে। আইএলও, বম্বে মিন্ট, তখন বম্বে মুম্বাইয়ের নাম বম্বে ছিল, তাই বি লেখা আছে মিন্ট মার্কের মিন্ট মার্ক হিসাবে এই জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি একটি পঞ্চাশ টাকার কয়েন। তারপরের কয়েনটি বন্ধুরা সর্দার বল্লভভাই প্যাটেল, এ তখন মুম্বাই মুম্বাই মিন্ট নাম হয়ে গেছে, বম্বে থেকে নাম পাল্টে মুম্বাই হয়ে গেছে। তখন এই কয়েনটি স্ট্রাইক করেছিল, তাই মিন্ট মার্ক হিসেবে এম আছে। এটিও একটি পঞ্চাশ টাকার কয়েন। আরেকটি কয়েন বন্ধুরা, Netaji Subhash Chandra Bose nineteen ninety seven Kolkata mint থেকে ইস্যু, এটিও একটি পঞ্চাশ টাকার প্রুফ কয়েন। এবার এই পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচ টাকা, দশ টাকার এই প্রুফ কয়েনগুলোই সম্পূর্ণ একটা একটা সিঙ্গেল পিসে কিন্তু আসতো না সব কয়েন। যেমন আইএলও কয়েনটি আসতো এইরকম পাঁচ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকাতে। কিন্তু দুর্ভাগ্যবশত যে বন্ধু আমাদের কাছে নিয়ে এসছেন উনি ব্রোক করে ফেলেছেন সেটটি এবং কিছু সংখ্যক কয়েন উনি হারিয়েও ফেলেছেন বা মিসিং হয়ে গেছে। আমরা দুটো কয়েন পেয়েছি আইএলওর সেটের, আইএলও পাঁচ টাকা, আইএলও পঞ্চাশ টাকা। একশো টাকার কয়েনটা কিন্তু বন্ধুরা আমরা পাইনি ওনার কাছ থেকে। তারপরের কয়েনটি দেখিয়ে দিই বন্ধুরা, সর্দার বল্লভভাই প্যাটেলের আমরা তিনটে কয়েন পেয়েছি। সর্দার বল্লভভাই প্যাটেলের প্রুফ সেটে একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা এবং দু টাকা ইস্যু করা হয়েছিল মুম্বাই মিন্ট থেকে। আমরা বন্ধুরা এই পঞ্চাশ টাকা, দশ টাকা এবং দু টাকার কয়েনটি পেয়েছি। এই যে বন্ধুরা দু টাকার কয়েনটি, খুব সুন্দর স্ট্রাইক, মিরর ফিনিশ, প্রুফ স্ট্রাইকের প্রুফ স্ট্রাইক কয়েন দেখতেই আলাদা হয়, সম্পূর্ণ আলাদা হয়। এই দেখুন বন্ধুরা, এই তিনটি কয়েন আমরা পেয়েছি। কিন্তু বন্ধুরা দুর্ভাগ্যবশত বশত আমরা একশো টাকার কয়েনটিও পাইনি। এবং এই জায়গাটিতে দেখুন বন্ধুরা অনেকটি কন্ডিশন নষ্ট হয়ে গেছে। এই কয়েনটি দেখিয়ে দিই। তারপরের কয়েন বন্ধুরা নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোসের আমরা শুধুমাত্র এই পঞ্চাশ টাকাটি এবং এই দশ টাকার কয়েনটিই পেয়েছি। এরপরে যে এরপর নেতাজি সুভাষচন্দ্র বোসের দু টাকা বা একশো টাকা এই কয়েনগুলো কিন্তু আমরা পাইনি ওই বন্ধুর কাছ থেকে। বন্ধুটি হারিয়ে ফেলেছেন একশো টাকার কয়েনগুলো এবং কিছু দু টাকার কয়েনও হারিয়ে ফেলেছেন। দুর্ভাগ্যবশত যে প্যাকেটে করা থাকে সেই প্যাকেটটিও উনি নষ্ট করে ফেলেছেন।
এই যে এই দুটো কয়েন। তারপরের কয়েনটি বন্ধুরা দেখে নিই, এটি সিঙ্গেল পিসে ইস্যু হয়েছিল, লুইস বেল, কলকাতা মিন্ট থেকে ইস্যু, প্রুফ দু টাকার কয়েন। বন্ধুরা দেখুন, নর্মাল কয়েনের মতো কিন্তু নয়, খুব সুন্দর স্ট্রাইক, খুব সুন্দর স্ট্রাইক, মিরর ফিনিশ, পুরো একদম সম্পূর্ণ মিরর ফিনিশ থাকবে। প্রুফ স্ট্রাইক কয়েনের একটাই বিশেষত্ব হচ্ছে কয়েনের কন্ডিশন যতই নষ্ট হয়ে যাক তার কোয়ালিটি দেখলে বুঝতে পারবো বন্ধুরা। খুব সুন্দর স্ট্রাইকের কয়েন এটি একটি। তারপরে দেখাবো উনি যে প্রুফ সেটগুলি এনেছিলেন, মানে ভাঙা কয়েনগুলি, প্রুফ সেট ভাঙা, তো এখান থেকে এই প্রুফ সেটের মধ্যেও না অ্যালুমিনিয়ামের ছোটো ছোটো টোকেন থাকতো, মিন্ট থেকে ইস্যু করা হতো। দেখুন বন্ধুরা, একটি লেখা আছে ভারত সরকার টাকসাল, দুটোতেই, একটিতে লেখা আছে মুম্বাই আর একটিতে লেখা আছে বোম্বাই। বোম্বাই কোনটি? যখন বম মুম্বাইয়ের নাম বোম্বাই ছিল তখনকার, এবং পরে মুম্বাই নাম হওয়ার সময় এই মুম্বাইটি, এটা আইএলও কয়েন থেকে এসছে, এটি সরি বল্লভভাই প্যাটেল থেকে এসেছে। এই প্যাকেটগুলি কাটা হয়ে যাবার পর এই দেখুন বন্ধুরা, এখানে লেখাই রয়েছে প্রুফ সেট। উনি কিন্তু সেটটি পুরোপুরি নষ্ট করে ফেলেছেন, তবু আমরা বন্ধুরা এই ধরনের কয়েন ওনার কাছ থেকে খুব ভালো দামে কিনেছি। আপনাদের কাছে যদি পুরো এরকম প্রুফ সেট থেকে থাকে, পুরো প্রুফ সেট, এর মধ্যে পঞ্চাশ টাকার কয়েন হয়, একশো টাকার কয়েন হয়, দু টাকার কয়েন হয়, পাঁচ টাকার কয়েন হয়, এবং পুরো সেটগুলি যদি পাওয়া যায় তখন বন্ধুরা অনেক ভালো দাম হয়। সেটের কন্ডিশান যদি ভালো থাকে, ব্রেকিং ব্রোক না হয়, ক্যাসেটগুলো ক্যাসেটের মতো করে দেওয়া থাকে। আর অনেক সময় বন্ধুরা এতে একটি কাগজের খামও থাকে, খুব সুন্দর লেখা, সেইগুলি যদি নষ্ট হয়ে না থাকে খুব ভালো দাম পাবেন। আরেক বন্ধু এসেছিলেন আজকে আমাদের পারচেস করা কিছু কয়েন কয়েন আর নোট দেখাচ্ছি আপনাদেরকে, কারণ সবসময় আমরা কাস্টমারদের ভিডিও করি না, অনেক প্রাইভেসির ব্যাপার থাকে, ওই জন্য কেউ যদি না বলে যে আমার ভিডিওটা করুন, তাছাড়া আমরা কারো ভিডিও কিন্তু করি না বন্ধুরা। এই দশ টাকা দশ টাকার নোটটি পারচেস করেছি। দেখুন বন্ধুরা, যেখানে নাম্বার লেখা থাকা দরকার সেখানে কিন্তু নেই, কিন্তু এসেছে এই জায়গায়। নাম্বারটি অনেক ডাউনে পড়েছে এবং এই বক্সটির ভেতরেও কিন্তু নাম্বার দেওয়া নাম্বার দেওয়ার জায়গা ছিল, কিন্তু এই জায়গাটিতেও হয়নি, হয়েছে উপরে। কিন্তু এখানে বড় ধরনের একটি মিস্টেক হয়েছে বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাবেন, বড় মিস্টেকটি দেখাই। এখানে দেখুন নাম্বার শুরু হয়েছে zero eight three six four seven, আবার এইদিকে নাম্বার শুরু হয়েছে কিন্তু বন্ধুরা one zero three six four seven. অনেকটি মিসম্যাচ হয়ে গেছে এবং নোটের কন্ডিশানটা খুব ভালো, তাই উনি ভালো দাম পেয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই নোটটি কিন্তু old issue, old issue note, R N মালহোত্রার boat issue note, খুব পুরনো, ওই জন্য কিন্তু বন্ধুরা এর খুব ভালো দাম হয়ে থাকে। আপনারাও যারা এই ধরনের নোট কয়েন সেল করতে চাইছেন, ভালো দামে এক্সচেঞ্জ করতে চাইছেন, যদি আপনারা মনে করেন যে খুব ভালো দামে এক্সচেঞ্জ করব, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আমাদের কাছে আসুন এবং যথেষ্ট সুন্দর মূল্য নিয়ে যান, আপনারা ন্যায্য মূল্যটি নিয়ে যাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, আমরা প্রত্যেকটি কয়েন খুঁটিয়ে দেখে দেখে তাকে পরীক্ষা নিরীক্ষা করার পরেই তার মূল্যায়ন করি। তারপর যদি কাস্টমার খুশি হয় যে হ্যাঁ আমি আমার কয়েনগুলি এক্সচেঞ্জ করব, তখনই বন্ধুরা আমরা কিন্তু এক্সচেঞ্জ করি। নচেত সে তার জিনিস নিয়ে যেতে চাইলে সে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। এবং আমরা কয়েনের কিন্তু কন্ডিশান দেখে দেখে কিনি। যে কয়েনগুলোর কন্ডিশান, কিছু বন্ধু এসছিলেন, ওনাদের কাছ থেকে এই ধরুন কিছু কন্ডিশানের কয়েন কিনেছি, এই ধরনের খুব সুন্দর মিরর স্ট্রাইকের ফিনিশিং ছিল, তাই বন্ধুরা তাদেরকে দাম কিন্তু বেশি দিয়েছি। সামান্য দু টাকা তিন টাকা না দিয়ে বন্ধুরা কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত এবং দুশো টাকা দুশো তিনশো পর্যন্ত কয়েনের রেয়ারিটি হিসাবে তাদের দাম দিয়েছি। যেগুলি স্কেয়ার্স ক্যাটাগরির কয়েন, সেগুলি যদি ভালো কন্ডিশান হয় বন্ধুরা অবশ্যই ভালো দাম পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আর যদি নর্মাল কয়েন হয় তারপরেও কিন্তু তার একটি ইউএনসি থাকার জন্য কিন্তু একটু ভালো মূল্য পাবেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের চ্যানেলটি দেখতে থাকুন Indian coin Hunter Bangla. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং আপনার মূল্যবান কমেন্টস করে আমাদের অবশ্যই জানাবেন। আর বন্ধুরা আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। আমরা ইউটিউবে খুব নতুন, ইউটিউবের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই নতুন, বেশি দিন হয়নি, আমরা তিন চার মাস স্টার্ট করেছি। কিন্তু বন্ধুরা আমার প্রফেশনাল নিউমিসম্যাটিক লাইন যদি বলেন, আমি সতেরো বছর ধরে এই লাইনে আছি। আপনাদের যদি কোনো জিনিস জানার কোনো দরকার হয় যে এই কয়েনটি সম্বন্ধে পার্টিকুলার আমি জানতে চাই, আমাকে জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আপনাদের কিন্তু সেই টপিকটা নিয়ে আপনাদেরকে কিন্তু জানাবো। যদি আপনাদের কোনো কয়েন নিয়ে ভিডিও বা জানার দরকার থাকে, কোনো ভ্যারাইটি সম্বন্ধে জানতে জানার দরকার থাকে, অবশ্যই আমাকে জানান, আমরা সেই বিষয়ে অবশ্যই ভিডিও করব। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এটুকুই, ধন্যবাদ।